স্বাগত, স্বাগত।
স্বাগতম। সরি ফ্রেন্ড, সরি ফ্রেন্ড। তো কে কোথায় ঝটপট একটু আমার লাইভে একটু যুক্ত হয়ে যাবে। আমি Luna das চলে এসেছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে। প্রতিদিনের মতন আমি 6:30টায় লাইভে বসি, তো আজকে আমি 7টায় বসেছি, কারণ একটু ব্যস্ত ছিলাম বলে বসতে পারিনি, ভিডিও বানাচ্ছিলাম। তো বন্ধুরা সবাই একটু ঝটপট আমার লাইভে একটু যুক্ত হয়ে যাবেন। ফার্স্ট টাইম একটু একটু ভুলভাল কথা বললাম, তার জন্যে সরি। তো মানে একটা ভিডিও বানাচ্ছিলাম তো আর কি, ওই স্বাগতম একটা ভিডিও বানাচ্ছিলাম, দুর্গা ঠাকুরের ভিডিও, তাই ওই কথাটা বেড়ে সরি ফ্রেন্ড। কে কোথায় ঝটপট আমার লাইভে একটু যুক্ত হয়ে যাবে। মিনিট টাইম প্রতিদিন সন্ধ্যে 6:30 এবং রাত 10:45 লাইভে বসি, সবাই একটু যুক্ত হয়ে যাবে প্লিজ। এবার কার কার সন্ধ্যাবেলা টিফিন করা হয়ে গেছে অবশ্যই কমেন্টে এসে জানাবে। যার যার টিফিন করা হয়নি ঝটপট টিফিন করে আমার লাইভে একটু যুক্ত হয়ে যাবে সবাই। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো, কি করছো? ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে সবাই একটু কমেন্ট করে জানাও।
রাখলে আমার কি জায়গা লাগছে, হাঁটা আমার জায়গা নেই, বইখানে রাখবো, বইখানে রাখার জায়গা নেই। রাখতে বেরোচ্ছে না, কোথাও বেড়াতে একটু।
হ্যালো ফ্রেন্ড, সবাই একটু প্লিজ লাইভে যুক্ত হয়ে যাবে, কারণ 6:30টায় করি, সবাই জানে 6:30টায়, তো হয়তো ওই জন্য 7টার সময় কেউ বুঝতে পারছে না, জানতে পারছে না। তো আবার বলছি, যারা যারা একটু অনলাইন আছে প্লিজ আমার লাইভে একটু যুক্ত হয়ে যাবে। আমি Luna das চলে তোমাদের সঙ্গে আড্ডা দিয়ে প্রতিদিনের মতন 6:30টায় বসে, আজকে 7টায় এসেছি, কারণ একটু ব্যস্ত ছিলাম বলে আসতে পারিনি। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবে প্লিজ।
Welcome আমার লাইফে আসার জন্য এবং আমার তরফ থেকে অনেক ভালোবাসা ও শুভকামনা রইল। মিষ্টি মেয়ে। আচ্ছা, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
তোর বাংলা কটা গল্প বা ছড়া বাকি রয়েছে বাংলা? আমার তিনটে।
হাওড়া। অসংখ্য ধন্যবাদ ওখান থেকে আমার লাইভটা যুক্ত হওয়ার জন্যে। জানাই শুভ সন্ধ্যা।
কবি কখন তার
আমার তরফ থেকে, আমার তরফ থেকেও।
এটাই পরিণত কথা
এবং আপনাকে সন্ধ্যাবেলা টিফিন করা হয়ে গেছে অবশ্যই কমেন্টের সাহায্যে জানাবেন।
কবি কোন বিষয়ে নমস্কার ওই মনের
এবং আমি সন্ধ্যাবেলা প্রত্যেকদিন সন্ধ্যে 6:30 আমার রাত 10:45 লাইভে বসি। আজই আসতে পারিনি, একটু ভিডিও বানাচ্ছিলাম, ব্যস্ত ছিলাম বলে তাই সন্ধ্যে 6:30 আসতে পারিনি, আসতে 7টা বাজতে 5 হয়ে গেছে।
আর
যদি ভালো লাগে অবশ্যই যুক্ত হবেন এবং আপনার যদি ইউটিউবে একটা চ্যানেল থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর
মানে আমার ঘরে যদি সদস্য না হয়ে থাকেন অবশ্যই আমার ঘরে সদস্য হয়ে আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে, যদি আপনার ঘর মানে ইউটিউবে চ্যানেল থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই আপনার বাড়ি ঘুরে আসবো এবং লাইক কমেন্ট করে আসবো। দিদি আমি এখন চা খেলাম। আচ্ছা, তুমি যেহেতু আমাকে দিদি বলছো তাহলে আমার থেকে ছোট, তাহলে আমি তুমি করে বললাম। তোমার বাড়িতে কে কে আছে এবং সবাই কেমন আছে অবশ্যই একটু কমেন্টের সাহায্যে জানাবে।
হ্যাঁ, আমি সাধারণত দুপুরবেলা একটা হ্যাঁ, তারপর কবি যখন একটা করি তখন তার সঙ্গে তা গোড়া। কবি বর্ণিত
এই দুটো আমার একটা চ্যানেল ডিলিট করে দিয়েছি।
কবি কোন বিষয়ে একজন কবি ছিলেন?
মাথার উপর
আমার একটা চ্যানেল ডিলিট করে দিয়েছি। কেন ডিলিট করে দিয়েছো কেন? 1 মিলিয়ন সাবস্ক্রাইব, বাবা, মিলিয়ন ছাড়া ডিলিট কেন করে দিয়েছো? মিলিয়ন হয়ে গেলে তো ডিলিট করার কি দরকার ছিল? মানে কোনো কি প্রবলেম ছিল নাকি? পুতুলটা পুতুলটা দাও। হ্যাঁ, বুঝতে পেরেছি, মিলিয়ন বুঝতে পারছি, তাহলে কি কোনো প্রবলেম ছিল নাকি?
কবির
ডিলিট কেন করে দিয়েছো?
মনে তখন আলোচনা দেখতে তিনি থাকতে থাকতে ঘর ও বাড়ি সব হয়ে গিয়ে কবি মন ভালো নয়।
কোনো কি প্রবলেম ছিল? উম,
আজ সারাদিন
এক বছর আমি ভিডিও ডালিনি।
পরিবারের
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, ভিডিও ডালি তো কি হয়েছে? মিলিয়ন যখন হয়ে গেছিলো তাহলে তোমার মানে সবকিছু তো অন হয়ে গেছিলো না? তাহলে তুমি ডিলিট কেন করে দিয়েছো এটাই বুঝতে পারলাম না। ভিডিও ছাড়নি তো কি হয়েছে?
স্বাধীনভাবে
না, ভিডিও ছাড়নি তো কি হয়েছে আমি এটাই বুঝতে পারছি না। ভিডিও ছাড়নি তো কি হয়েছে? তোমার সবকিছু তো অন হয়ে গেছে, ওকে হয়ে গেছিলো। একবার তো ভিডিও ছাড়নি, ঠিক আছে, হয়তো কোনো প্রবলেম ছিল, আবার সেটা দাঁড় করাতে হয়তো একটু লেট হতো। কেননা একটা জিনিস বন্ধ করে দিলে দাঁড় করাতে লেট হয়, প্রচুর লেট হয়, কিন্তু তোমাকে সেটা ধৈর্য ধরে ওটা কন্টিনিউ করে যেতে হতো, তাহলে কোনো প্রবলেমই হতো না। আমি হয়তো 6 মাস আমি ইউটিউবে লাইভ করতাম, প্রচুর পরিমাণে ভিউজ হতো, প্রচুর পরিমাণে ফ্রেন্ডরা আসতো। তো 6 মাস বন্ধ করে দিয়েছি বলে এখন সবাই কেউ আসেও না, জানেন কি, আমি হাল ছাড়িনি, ঠিক আছে। কিন্তু আমার বাড়ি হলো নদিয়া চাকদা। তোমার? ও, হাওড়া বললে তো, সরি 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 সরি, আমি ভুলে গেছি। উলুবেড়িয়া, হ্যাঁ তুমি বললে তো, সরি আমি ভুলে গেছিলাম।
বাড়ির সবাই তোমার কেমন আছে? আর ছাড়া তুমি চ্যানেল খুলুনি? চিনি আমি। ও আচ্ছা আচ্ছা, বুঝলাম না। আচ্ছা, আর মন যায় না? চাকদা চেনো কি তুমি? চাকদা চেনো? আর কি চ্যানেল খুলতে মন যায় না?
বল।
আচ্ছা বুঝলাম। তুমি তাহলে কি করো? করি। আচ্ছা, thanks চা পাঠানোর জন্যে। ও খুব ভালো। আচ্ছা, তুমি ছেলে? তোমার নাম গণেশ। ও গণেশ, কোন গণেশ কে জানে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমি হয়তো মনে করেছিলাম বুনু, মানে বোন আর কি, আমি মনে করেছিলাম। ওকে ভাই, বলে দেওয়ার জন্য thank you, কারণ আমি বোনই বলতাম, যেহেতু মিষ্টি মেয়ে তো আমি বোনই বলতাম। তাহলে তুমি এরম যার যেটা পছন্দ। আচ্ছা ভাই, তোমার বাড়িতে কে কে আছে? এসব লাইভের মধ্যে কেউ যুক্ত হবে না নাকি কে জানে, বুঝতে পারছি না।
হ্যাঁ সত্যি, আমি তো বোনই ভেবেছিলাম। মা, বাবা, দিদি, দাদা, আমি। ও আচ্ছা আচ্ছা, খুব ভালো। তুমি এক জিনিস দেখলি। দিদি নামটা ভালো দিয়েছি বলো। হ্যাঁ ভাই, খুব ভালো দিয়েছো ভাই। নামটা তুমি এমন ভালো দিয়েছো ভাই, ওই জন্য আমি বোন মনে করেছিলাম ভাই।
অঙ্ক কমপ্লিট, অঙ্ক কমপ্লিট, ইংলিশ কমপ্লিট। না।
ঠিক করে রাখো ওটা। Thank you Cadbury পাঠানোর জন্য। ক্যাডবেরি ওটা কি ভাই বুঝতে পারছি না, ক্যাডবেরিটা বুঝতে পারছি ভাই। আজকে দেখছি সবাই কমেন্ট করছে আইসক্রিম। ও আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ভাই, ভালো করে তুমি তিনটে পাঠিয়েছো। আমার ঘরে এখন তিনজনই আছি। যা হোক বা না জেনেই তুমি কিন্তু ঠিকঠাক পাঠিয়েছো, কেননা ঘরে আমি আছি, আমার এক মেয়ে এক ছেলে আছে, মানে আমরা ঘরে তিনজন আছি ভাই। তুমি তিনটে ক্যাডবেরিও পাঠিয়েছো এবং তিনটে আইসক্রিমও পাঠিয়েছো, তো আমি খুব হ্যাপি হলাম ভাই, না জেনেও তুমি ঠিকঠাক পাঠিয়েছো। তো সবাই কিন্তু কমেন্ট করছো, কমেন্ট করলেই হবে, পাশে যে একটা লাইকের চিহ্ন আছে, প্লিজ একটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।
আজকে সে ভাইটা যুক্ত হবে, ভাইটা 6:30টার দিকে করে সেই সময় যুক্ত হয়। লেটে বসছে আর সবাই যুক্ত হচ্ছে না।
বেঙ্গল।
খুব সুন্দর ভাই, খুব সুন্দর, খুব সুন্দর।
ওকে ফ্রেন্ড, আমি লাইভটা এখন এখানেই শেষ করছি। আবার দেখাবে ঠিক রাত 10:45টায়, কেননা এখন আমার সব ফ্রেন্ড দাদা ভাই কেউ আসেনি, আর ভালো লাগছে না, একা একা বোরিং লাগছে। তো আমি এখন লাইভ এখানেই শেষ করছি, আবার দেখাবে ঠিক রাত 10:45টা। টাটা।